হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো? এই তো আজকে বছরের প্রথম, এর জন্য আমার ভাই আসতে বলেছে, ভাইয়ের বউ আসতে বলেছে। আমি তো বাড়ির পাশে থাকি, এর জন্য বেশি আসি না, আমি আসলে সময় পাই না, এর জন্য দুই তিন মাস পার হয়ে গেল আমি আসি না। এই যে আজকে তো আসছি, আর আমার ভাইয়ের বউ বলছে যে তিন দিন আমাদের এখানে বেড়াবেন, যেতেই হবে, এর জন্য এখন আর কি করা, এর জন্য আজকে আসছি। আমার বোনও আছে, ভাইয়ের বউ বেড়ে দিচ্ছে। এ শাম্মী, আমরা যা আসলাম, তোমার কেমন লাগতেছে এখন?
পাগল হয়ে গেছে
অনেক বেশি ভালো লাগছে।
আর দিও না।
এই যে বন্ধুরা, এই যে আমি খেতে বসে গেলাম, এই যে
খাইতে পারো।
সালাদ নিচ্ছি, আর এখানে ভর্তা আছে।
তুমি আমার কাছে আসো। এই যে
এই যে এখন আমি খাবো, দেখি খেয়ে কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম,
ঠান্ডা করে দিতেছে।
অনেক মজা হয়েছে
সালাদ কি সব মাইখা ফলাইছেন?
স্বামী, অনেক মজা হয়েছে, অনেক। এই যে আমার হাজবেন্ড খাচ্ছে, এই যে এই যে আমার হাজবেন্ড খাচ্ছে।
একবারই করে পানি ছাড়ে।
কেমন হয়েছে?
ভালো।
ভালো।
হুম
এই যে খুব মজা হয়েছে। এই যে লেবু,
মিনা গেছি, মিনারা
বছরের প্রথম তো, এর জন্য সবাই একসাথে, সবাই আছে, শুধু আমার বাবা বেঁচে নাই, মারা গেছে।
না না লবণ হয়েছে না।
আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। এই যে আমার ভাতিজি, এই যে অরিন তাকাও, রূপা তাকাও আম্মু। হম, সবাই মজা করে খাচ্ছে। biriyani টা অনেক মজা হয়েছে। পাশে আমার মা বসে আছে, ভর্তাও সাথে নিয়ে নিছেন, ভর্তা দিয়ে ভালো লাগে।
হুম হুম
আমি কিন্তু ভর্তা দিয়ে biriyani খেতে পাই না,
কি মাতে ওর কি
একটু ভর্তা দেন তো খেয়ে দেখি কেমন হয়েছে। অল্প একটু দেন, অল্প একটু, অল্প একটু, আমি আবার বেশি খেতে পারি না, আগে টেস্ট করে দেখি। ভর্তাটা মজা।
বসে খেলবা, তারপরে সদে পাঠাইবা।
খাওয়া শেষ, এবার আমি খাচ্ছি।
আলু খাই।
ফুপ্পি তুমি খেয়েছো?
হ্যাঁ,
আমি যাচ্ছি, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আমার সাথে যাবে আমাদের বাড়িতে?
না, যাবো না, যাবো না।
কেন কেন যাবে না বলো?
আমি আবুর
আব্বু কাছে থাকবে। তা হাতে কি এগুলো? আচার। আচার খাওয়া ভালো?
হ্যাঁ।
দেখি তো আচারটা। আচার খাওয়া ভালো? হ্যাঁ, আচার খেতে ভালো লাগে। এই যে খাও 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 খাও, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
না দাও।
কি সুন্দর পাখি দেখেছো বন্ধুরা? এই যে ঘরের ভিতর ঢুকে গেল আমার শব্দ শুনে। এই যে দুটো পাখি। আমার ভাই আবার এই পশু পাখি অনেক পছন্দ করে, বিড়াল পছন্দ করে, পাখি পছন্দ করে। বন্ধুরা কালকে তো biriyani খেয়েছি। আমারে বলতাছে যে তোর হাজবেন্ডের জন্য পোলাও আজকেও রান্না করি। আমি বলতাছি কি যে না, এই আজকে খাবো হালকা খাবার, কালকে ই খেয়েছি biriyani খাওয়ার পরে, আর সন্ধ্যার সময় মনে করো কিচ্ছু খেতে পারিনি, এর আর চাও খাইনি, কিছুই কালকে আর খাইনি। এখন আমি আমার হাজবেন্ডেরও খাওয়া শেষ, এখন আমি খেতে বসছি। এই যে চলে গেছে, এখন আমি খাবো। এই যে আমি খেতে বসে গেছি, খাচ্ছি আমি। অনেক মজা হয়েছে। পালং শাক চিংড়ি মাছ দিয়ে, এটা কি মাছ, ছিমি দিয়ে, ছিমি মটর দিয়ে আর ডাল, অনেক মজা হয়েছে। এরকম হালকা খাবার বেশি ভালো লাগে। দোহা আম্মু, তুমি খেয়েছো ভাত?
হুম। না।
হ্যাঁ, খাওনি?
না। না।
হ্যাঁ, দুপুরে ওকে খাবার দেস নাই? এক দুপুরে দুপুরে ওকে খাবার দাও নাই? খেয়েছে? তাহলে বলে কেন না? চিংড়ি মাছ খাবা? হুম,
হ্যাঁ খেয়েছি।
খেয়েছো তো, এখন চিংড়ি মাছ খাও। এখন এখন চিংড়ি মাছ খাও। ভাত খাবে? ভাত খাবে আমার সাথে?
হুম হুম।
আমি একটু আমার সাথে ভাত খাও। খাবে?
না।
খাবা না? এই যে আমি খাচ্ছি, মজা করে ভাত খাচ্ছি। হয়েছে হয়েছে। আর না, চিংড়ি মটর তরকারি আসলে ভালো লাগে। চিংড়ি মটর অনেক পছন্দ করি আমি, অনেক মজা। এই তরকারিটা অনেক মজা হয়েছে। এই যে বন্ধুরা ডাল নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো ভাইয়ের বউ পিঠা বানিয়েছে। এগুলা হলো আমরা বলি ভিজা পিঠা। চিতই পিঠাকে দুধ দিয়ে, নারকেল দিয়ে, গুড় দিয়ে, মানে আমি তো পিঠা বানাতে জানি না, তাই ঠিক মতো বলতে পারি না। এই যে দেখো, এই যে ভাইয়ের বউ পিঠা খাওয়াবে। পে
কি
আমি যে আসলাম তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমি তো মনে করতেছি যে তোমার ভালো লাগে না। বলো ভালো লাগছে?
হ্যাঁ।
এখন কি করবো, আমি তোমাদের বাড়ি থেকে যাব? হ্যাঁ, কি বলো, বলো কিছু, তাহলে তোমাদের বাড়িতে থেকে যাই। ফুপ্পি, এটা কিন্তু আগে আমাদের বাড়িও ছিল, আমি কিন্তু এই ঘরে বড় হয়েছি, আর এখন আমি এই ঘরের মেহমান হয়ে গেছি। আল্লাহ, তুমি এরকম মেহমান হয়ে যাইবা। ফুপ্পি, পরীক্ষা যে শেষ, কেমন লাগতেছে তোমার? পরীক্ষা যে শেষ, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তাহলে চলো আমাদের বাড়িতে ঘুরতে যাবে, চলো। হ্যাঁ হাসে দোয়া, তুমি তো কথাই বলতে চাও না, আর দোয়া তো টুকটুক করে কথা বলে। আমাদের দোহামণি কত আরাম করে ঘুমাচ্ছে। বিকেল হয়ে গেছে, দোহামণি আরাম করে ঘুমিয়ে গেল। আবার ঠোঁটে লিপস্টিক দিছে। বন্ধুরা, এই তো আমি পিঠা নিয়ে বসে গেছি। এখন আমি খেয়ে দেখব পিঠা কেমন হয়েছে, আমার ভাইয়ের বউয়ের হাতে পিঠা কেমন হয়েছে এখন খেয়ে দেখব। অনেকগুলো দিছো তো সামনে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, পিঠাগুলো অনেক মজা, শিরাগুলো অনেক মজা। এই যে শীতের পিঠা খাওয়ার মজা আলাদা। অনেক মজা হয়েছে সাম্মি, তোমাকে ধন্যবাদ পিঠা খাওয়ানোর জন্য, শীতের পিঠা খাওয়ানোর জন্য। ওরা সব এখানে বসে আছে, আমি ভিডিও করতেছি দেখে সবাই চুপ করে বসে রয়েছে।